তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার লক্ষা কবুতরের একটি বাচ্চা। তো তার পাশাপাশি ওই লক্ষা কবুতর যখন আমি নিছিলাম তখন এক জোড়া ঝর্ণা সার্টিন কবুতর নিছিলাম। তো ঝর্ণা শাটিনেরও একটি বাচ্চা হয়েছে এবার। তো এদের দুই জোড়ার টোটাল দুইটা বাচ্চা হয়েছে। আপনাদেরকে আমি লক্ষার বাচ্চাটা দেখাইছিলাম আর শাটিনের বাচ্চাটা দেখাইনি। তো এখানে শাটিনটা বসে আছে বাচ্চার উপরে। শাটিনটাকে তুলে দিয়ে আপনাদেরকে বাচ্চাটা দেখাবো। আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করছি বেশ কিছু নতুন নতুন কবুতর ও পাখি কালেকশনের জন্য। আমার কাছে এখন আপাতত দুই জোড়া কবুতর আছে রানিং, আর এক জোড়া আছে বাচ্চা। বাচ্চাটা আছে মুখির বাচ্চা। তো আমি আপনাদেরকে পরবর্তী কোনো এক সময়ে বাচ্চাটা দেখাবো। ওই দুইটাও হয়তো বা খুব তাড়াতাড়ি ব্রিড করবে আশা রাখছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে আমার কবুতর আর পাখির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো পরবর্তী ভিডিওর জন্য আমার সাথেই থাকুন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।